কথাগুলো বলে তীব্র থেমে যায়। তৃপ্তির পা কাঁপছে। নিজেকে সংযত করে তীক্ষ্ণ কণ্ঠে বলে,
অনু তো বলেছিল ওই লোকটাতে আদিত্য, তাহলে ওই লোকটা বলতে আপনি আদিত্য ভাইয়াকে কেন মনে করলেন? আমার কেন যেন মনে হচ্ছে আদিত্য ভাইয়া হয়তো অনেক আগে অনুর ঘটনাস্থলে পৌঁছেছিলেন, আর ওই লোকটাকে বলতে অনু তৃতীয় কোনো ব্যক্তিকে বুঝিয়েছে, আর অনুর ক্ষতি করা লোকটিকে ধরতে আদিত্য ভাইয়া গিয়েছিলেন। আবার অনুর কাছে আসতে লেট করে ফেলেন। আর ওনার হাতে ছুরি থাকা মানে এই না যে অনুকে আদিত্য ভাইয়াই খুন করেছেন। আপনিও সব সত্যটা জানেন বলে মনে হয় না। পরিস্থিতির বিপাকে পড়ে নিজের বোনের মৃত্যু নিজের চোখের সামনে দেখে সেদিন ওভাবে বুদ্ধিশূন্য হয়ে গিয়েছিলেন। তাই আমাদের আদিত্য ভাইয়ার সাথে কথা বলাটা জরুরি। হয়তো আমাদের বাকি সামনের বিষয়টা তিনি খোলাসা করে করতে পারবেন। সত্যিটা সঠিকভাবে যাচাই না করে কারোর উপর, বিশেষ করে নিজের এত আপনজনের উপর এত খারাপ অভিযোগ আনা আপনার উচিত হয়নি। রাগের বশীভূত হয়ে আপনি আদিত্য ভাইয়াকে যা ইচ্ছে তাই বলে অপমান করেছেন, তাই আপনাকে মানানোর চেষ্টা ছেড়ে দিয়েছে তিনি। আপনার উচিত ছিল আদিত্য ভাইয়া কি বলতে চায় তা শোনা। এভাবে এত বছরের গভীর সম্পর্ক নষ্ট করা উচিত হয়নি। আপনি যাবেন আমার সাথে আগামীকালই আদিত্য ভাইয়ার কাছে, কথা বলবেন ওনার সাথে।
তীব্র ছলছল দৃষ্টিতে তাকিয়ে আছে তৃপ্তির মুখশ্রী প্রাণে। কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
2 বছর পার হয়ে গেছে আদিত্যর থেকে দূরে সরে আসার, অনুকে হারিয়ে ফেলার। আদিত্য কি আমার সাথে এখন কথা বলবে? যদি সত্যি অনুর মৃত্যুর জন্য অন্য কেউ দায়ী হয়ে থাকে, তাহলে আমি আদিত্যর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো?
এমন কঠিন মনের পুরুষ মানুষের চোখে পানি চলে এসেছে। বোঝাই যাচ্ছে বিষয়টা নিয়ে সে কতটা ব্যথিত। তৃপ্তি তীব্রর হাত নিজের হাত দিয়ে শক্ত করে মুষ্টিবদ্ধ করে নেয়। তারপর শান্ত কণ্ঠে বলে,
যদি সত্যি আদিত্য ভাইয়া অপরাধী না হন তাহলে আপনি তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। ভাইয়া নিশ্চয়ই নিজের মধ্যে থাকা সব রাগের ইতি ঘটিয়ে আবারও আপনার সাথে সুসম্পর্ক গড়ে তুলবে। কিন্তু এভাবে দোটানায় থেকে দিন পার করা উচিত না। আসল সত্যিটা কি সেটা জানা ভীষণ জরুরি।
তীব্র তৃপ্তির কথায় কিছুটা আশ্বস্ত হয়। কেটে যায় প্রায় এক মাস। তীব্র তৃপ্তির কথা অনুযায়ী আদিত্যর খোঁজ নিয়েছিল। খোঁজ নিয়ে জানতে পারে আদিত্য এখনও রসুলপুরে আছে ওর মামা বাড়িতেই। ফিরতে আরও বেশ কয়েকদিন সময় লাগতে পারে, সঠিক জানা নেই কবে ফিরবে। তীব্রর বাবা ব্যবসায়িক কাজে আবারও লন্ডন চলে গিয়েছেন। যাওয়ার আগে তীব্রর ওপর গুরু দায়িত্ব দিয়ে গেছিলেন, বাংলাদেশে তাদের আন্ডারে থাকা সব কোম্পানিকে নিয়ন্ত্রণ করতে হবে তীব্রকেই। কাজের অত্যাধিক চাপে তীব্রের পক্ষেও সম্ভব হয়নি একটু সময় বের করে রসুলপুর যাবে।
তাই তৃপ্তির সাথে কথা বলে ঠিক করে আদিত্য ঢাকায় ফিরে আসা পর্যন্ত ওরা অপেক্ষা করবে। আদিত্য ফিরে আসলে ওর সাথে দেখা করে অনুর বিষয়টি নিয়ে কথা বলবে। অন্যদিকে এই এক মাসে নূর আর আদিত্যর মাঝে সম্পর্কটি আরও গভীর হয়ে গিয়েছে। কেউ যেন কাউকে ছাড়া থাকতে পারে না। এক মুহূর্তের জন্য চোখের আড়াল হলে দুজনের মাঝেই অস্থিরতা কাজ করে। সময়ের সাথে তাল মিলিয়ে দুজনের প্রতি দুজনের ভালোবাসা ও সম্মান আরও বেড়ে গিয়েছে। আদিত্য এখন আর নূরকে সবসময় তুই বলে সম্বোধন করে না, তুমি দ্বারাই কথোপকথন হয় দুজনের মাঝে। তবে হুটহাট তুই সম্বোধনটি আদিত্যর মুখ থেকে বেরিয়ে আসে। মানুষ অভ্যেসের দাস, কিছু অভ্যেস পরিবর্তন করতে যথেষ্ট সময় লাগে, তবে অসম্ভব না। আদিত্যর ক্ষেত্রেও বিষয়টি এমনই। বিগত এক মাসের মাঝে আদিত্য ওর মা আহিয়ানা চৌধুরীর সাথে নূরের বিষয় নিয়েও কথা বলেছে। ছেলের পছন্দ নিয়ে আহিয়ানা চৌধুরীও যথেষ্ট সন্তুষ্ট হয়ে তাই ঠিক করেছিলেন কিছুদিনের মধ্যে আদিত্যর বাবাকে নিয়ে রসুলপুরে আহমেদ ভিলায় অর্থাৎ নূরেদের বাসায় আসবেন। তারা নূরেদের বাবা মায়ের সাথে কথা বলবেন এবং আদিত্য আর নূরের বিয়ে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তও নেবেন। আজই সেই দিন। আদিত্যর বাবা মা একটু আগেই আহমেদ ভিলায় এসেছেন। ঢাকা থেকে রসুলপুরের দূরত্ব বেশ অনেক দূর, তাই আদিত্যর বাবা মায়ের জন্য প্রথমত বিশ্রামের ব্যবস্থা করেছেন নূরের বাবা মা। ক্লান্ত শরীর জিরিয়ে নিয়ে ধীরে সুস্থে কথা বলবেন বলেই মনস্থির করেছেন আদিত্যর বাবা মা। দুপুর গড়িয়ে বিকাল হয়ে গিয়েছে। আহমেদ ভিলার ড্রয়িং রুমে বসে আছেন সকলেই। আহিয়ানা চৌধুরী আদিত্য আর নূরের দিকে এক পলক দেখে নূরের বাবাকে উদ্দেশ্য করে বললেন,
ভাইজান, আপনার কাছে আমার অনেক ঋণ জমা রয়েছে। আদিত্যের বাবার সাথে আমার বিয়ের পর প্রথম সময়গুলোতে আমাদের অর্থনৈতিক অবস্থায় ভীষণ টানাপোড়া অবস্থা চলছিল। আপনি সেই সময় আপনার ভালোবাসা ও স্নেহের হাত বাড়িয়ে আমাদের যে উপকার করেছিলেন তা সারা জীবনে ভোলার মতো না।
এরপর দীর্ঘ 12 বছর ধরে আদিত্যকে আপনার বাড়িতে রেখে ওর থাকা খাওয়া পড়াশোনার যাবতীয় খরচ বহন করলেন, কখনো পর মনে করেননি কোনোভাবেই। আপনাদের ঋণ শোধ করা সম্ভব না আমাদের পক্ষে। আদিত্যর বাবার আর্থিক অবস্থা উপরওয়ালার রহমতে পুরোপুরি সবল হতেই আদিত্যকে আমরা আমাদের কাছে নিয়ে গিয়েছিলাম, কিন্তু চরম ব্যর্থতা, বিগত 8টি বছর আমাদের সাথে আপনাদের কোনো যোগাযোগ ছিল না। এতগুলো বছর পেরিয়ে যাওয়ার পর আবারও আমি আমার ভাইকে ফিরে পেয়েছি। আমাদের মাঝে পুরনো সেই সুসম্পর্ক আবারও গড়ে উঠছে দেখে ভীষণ ভালো লাগছে আমাদের। আর কখনো যেন আমাদের সাথে আপনাদের বিচ্ছেদ না ঘটে, বরং আমাদের সম্পর্কটি যেন আরও গভীর ও মজবুত হয়। তাই আমি আপনাদের নিকট একটি প্রস্তাব রাখতে চাই। যদি অনুমতি দেন তাহলে প্রস্তাবটি উপস্থাপনা করতে পারি ভাইজান ও ভাবিজান।
আদিত্যের মায়ের কথায় নূরের বাবা মা সম্মতি জানান, যেন আহিয়ানা চৌধুরী বিনা দ্বিধায় তাদের প্রস্তাব উপস্থাপন করতে পারেন। আহিয়ানা চৌধুরী ঠোঁটের কোনায় হাসির রেখা ফুটিয়ে তুলে বলে,
আমাদের ছেলে আদিত্য আপনাদের মেয়ে নূরকে ভীষণ পছন্দ করে। আমি যতদূর জানি বিগত এক মাস ধরে ওরা একে অপরের সাথে ভালো সম্পর্কে জড়িত হয়েছে। তাই আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি আর আদিত্যের বাবা মিলে ঠিক করেছি নূরকে আমার একমাত্র ছেলের বউ বানিয়ে আমাদের বাড়িতে নিয়ে যাব।
আহিয়ানা চৌধুরী এহেন কথায় নূর কিছুটা লজ্জা পায়, মাথা নত করে দাঁড়িয়ে আছে। নূরের বাবা এক পলক নূরের মুখশ্রী পানে দেখেন, তারপর নূরের মায়ের দিকে লক্ষ্য করেন। নূরের মা হাসি মুখে মাথা নাড়িয়ে নূরের বাবাকে নিজের সম্মতি জানান। নূরের বাবার ঠোঁটের কোনায় হাসির রেখা ফুটে ওঠে। তিনি আহিয়ানা চৌধুরী ও আদিত্যের বাবাকে উদ্দেশ্য করে বলেন,
অতি উত্তম প্রস্তাব দিয়েছ তুমি বোন, আমাদের কোনো আপত্তি নেই এই সম্বন্ধে। আদিত্য বাবা আমার ছেলের মতো, ওকে খুব কাছ থেকে দেখেছি আমরা সকলেই। ছেলে হিসেবে যথেষ্ট ভদ্র ও ভালো। তাই এই বিয়ে নিয়ে আমি এবং নূরের মা সম্মতি প্রদান করেছি। এখন একটা ভালো দিন নির্ধারণ করে দুজনের চার হাত এক করে দিতে পারলে আমরা বাবা মায়েরা একটু নিশ্চিত হতে পারবো।
নূরের বাবার সম্মতি পেয়ে আদিত্য নিজের ঠোঁট আলতো করে কামড়ে নিয়ে এক পলক নূরের মুখের দিকে তাকায়। তার শ্যামাবতীর লজ্জামাখা মুখটি দেখতে বেশ ভালো লাগছে আদিত্যর। আহিয়ানা চৌধুরী আদিত্য আর নূরকে উদ্দেশ্য করে বলেন,
আদি, নূরকে নিয়ে একটু ছাদ থেকে ঘুরে এসো, আমরা গুরুজনরা আর একটু কথাবার্তা বলে নিতে চাই।
নূরের এবার ইচ্ছে হচ্ছে মাটির সাথে মিশে যেতে। কোনরূপ কথা না বলে নূর দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে ছাদের উদ্দেশ্যে চলে যায়। আদিত্য আর এক মুহূর্তের জন্য সেখানে না দাঁড়িয়ে নূরের পেছন পেছন ছাদে চলে আসে। সব কিছুর মাঝে তৃপ্তির মাথা থেকে বেরিয়েই গেছিল অনুর রুমে যাবার বিষয়টা। তৃপ্তি ওদের রুমটি হালকাভাবে পরিষ্কার করছিল। সেই সময় সোফার নিচে একটা ডায়েরি ওর চোখে পড়ে। ডায়েরিটা বের করে হাতে নিয়ে ব্যালকনিতে চলে যায় তৃপ্তি। তারপর ডায়েরিটা খুলে দেখে ভেতরে কিছু লেখা নেই, সব পৃষ্ঠা সাদা। ডায়েরিটার মাঝামাঝি আসতেই দেখে সেই পৃষ্ঠা থেকে একদম শেষ পৃষ্ঠা পর্যন্ত গর্ত করা, আর সেই গর্তের ভেতর কাপড় দিয়ে পেঁচিয়ে কিছু একটা রাখা আছে। তৃপ্তির ভ্রু কিঞ্চিত কুঁচকে আসে। কাপড়ে পেঁচানো জিনিসটি হাতে নিয়ে কাপড়টি সরাতেই একটা বড় আকারের চাবি দেখতে পায় তৃপ্তি, কিন্তু বুঝতে পারে না এই চাবি কোথায় ব্যবহার করতে হবে। ভীষণ গুরুত্বপূর্ণ না হলে চাবিটা এত যত্ন করে লুকিয়ে রাখার তো কোনো কারণ নেই।
তৃপ্তি চাবিটা বেশ কিছু সময় ঘুরিয়ে ফিরিয়ে দেখে। তখনই ওর হঠাৎ স্মরণ হয় অনুর ঘরের কথা। কারণ এক মাস আগে ও যখন অনুর ঘরের সামনে গিয়েছিল তখন সেখানে বিশাল বড় আকারের একটি তালা ঝুলতে দেখেছিল তৃপ্তি। এরপর অনুর রুম খোলার জন্য তৃপ্তি আরবি রহমানের কাছে চাবি চাইতে গেলে তিনিও বলেছিলেন চাবি তার কাছে নেই, তীব্রর কাছে আছে। তারপর তীব্রকে জিজ্ঞাসা করলে সে বলেছিল অনুর মৃত্যুর পরের দিনই সে অনুর রুমে তালা লাগিয়ে চাবিটি একটি কাপড় দ্বারা পেঁচিয়ে ডায়েরির মাঝে রেখেছিল, কিন্তু ডায়েরিটি সে হারিয়ে ফেলেছে অনেক আগেই। অনুর ঘরে কোনো প্রয়োজন নেই, তাই দরজা খোলার জন্য অন্য ব্যবস্থাও কেউ নেয়নি। কিন্তু আজ সেই চাবিটি খুঁজে পাওয়ায় তৃপ্তির মনের আশার কিঞ্চিত আলো ফুটে উঠেছে। খুশি মনে চাবিটি নিয়ে এসে অনুর রুমের উদ্দেশ্যে হাঁটা ধরে। তৃপ্তির মাথায় ঘুরপাক খাচ্ছে কিছু বিষয়, তাহলে অনুর রুমে কিছু না কিছু সে পাবেই, যার দ্বারা বুঝতে পারবে অনুর সাথে কি হয়েছে বা কি হতে পারে তা সম্পর্কে কোনো তথ্য থাকতে পারে। কারণ এখন একমাত্র অনু আর আদিত্য ছাড়া এই জটিল সমস্যার সমাধান তৃতীয় কোনো ব্যক্তি করতে পারবে না। অনু তো মারা গেছেই, কিন্তু আদিত্য যে নির্দোষ তাও পুরোপুরি সত্যি না। তাই আদিত্যর সাথে কথা বলে ওর মুখের কথাগুলোকেই অন্ধের মতো বিশ্বাস করলেও বোকামি হবে। তাই অনুর রুমে ওর কোনো ডায়েরি জাতীয় কিছুর সন্ধান যদি সে পায়, যাতে অনু ওর কিছু না কিছু সিক্রেট বিষয় লিখে রেখে থাকে, তাহলে সেটা দেখে বিষয়টা বের করা অনেকটা সহজ হয়ে যাবে। চিন্তার জগৎ থেকে বেরিয়ে তৃপ্তি অনুর রুমের দরজার তালা খুলে ভেতরে প্রবেশ করে। প্রায় 2 বছর পর রুমের ভেতর প্রবেশ করায় ভীষণ ধুলো আর অদ্ভুত রকমের গন্ধ তৃপ্তির নাকে এসে লাগায় হাঁচি কাশি শুরু হয়ে যায় ওর। ওড়না দিয়ে নাক মুখ চেপে দরজার পাশে থাকা সুইচ বোর্ডে ক্লিক করতেই অন্ধকারের চাদরে মোড়ানো ঘরটি আলোকিত হয়ে ওঠে। তৃপ্তি সম্পূর্ণ রুমটি এক নজরে দেখে নেয়। ভীষণ খারাপ অবস্থা হয়ে আছে রুমটির, ময়লা হয়ে। কিন্তু এই মুহূর্তে রুমটি পরিষ্কার করতে নিলে অনেক জিনিস আগের অবস্থান থেকে এলোমেলো হয়ে যেতে পারে ভেবে তৃপ্তি এভাবেই অনুর রুমটি ঘুরে ঘুরে দেখতে শুরু করে। ব্যালকনির দরজাটি খুলে দেয়, জানলাগুলোও মেলে দেয়। তারপর প্রথমেই হাত লাগায় অনুর টেবিলে রাখা বইগুলোতে, কিন্তু সেখানে কোনো ডায়েরি জাতীয় কিছুতে পায় না সে। টেবিলের ডয়ার থেকে শুরু করে ক্যাবিনেটের ডয়ার তন্ন তন্ন করে খুঁজেও কিচ্ছু পায় না তৃপ্তি। হতাশ ভাব মুহূর্তেই তৃপ্তির মুখশ্রী জুড়ে বিরাজমান হয়। তৃপ্তি অনুর বিছানার সাথে হেলান দিয়ে মেঝেতে বসে পড়ে। চোখ বুজে কিছু সময় ওভাবেই বসে থাকে সে।
তারপর হঠাৎ ওর খেয়াল হয় সম্পূর্ণ রুমটি খুঁজে দেখা হলো, বিছানায় থাকা জাজিম তোষকটা উঠিয়ে দেখা বাকি রয়েছে। সঙ্গে সঙ্গে তৃপ্তি বসা অবস্থা থেকে উঠে দাঁড়িয়ে দুহাত ধরে জাজিমটি ওঠা। জাজিমটি সরিয়ে ফেলতেই তৃপ্তি যা দেখে তা দেখার পর ওর চোখ যেন কপালে ওঠার উপক্রম হয়। অনুর বিছানার জাজিম তোষকের নিচে অনেকগুলো চিঠির খামসহ তিনটে ডায়েরি রাখা দেখে তৃপ্তির চোখ কপালে ওঠার উপক্রম হয়েছে ইতিমধ্যে। কিছু সময় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে তৃপ্তি। পর মুহূর্তে নিজেকে স্বাভাবিক করে একটা চিঠির খাম হাতে উঠিয়ে নেয়। খামের ওপর তারিখ নোটিশ করা আছে। আজ থেকে 3 বছর আগের তারিখ এটা, 2018 সালের 22শে অগস্ট। খামের কর্নারে ছোট্ট করে কারোর নাম সাইন করা দেখে তৃপ্তির ভ্রু কিঞ্চিত কুঁচকে আসে। সাইন করার জন্য কার নাম তা তৃপ্তি বুঝতে পারে না, তাই খামটি খুলে ভেতরে রাখা সাদা কাগজটি বের করে। চিঠিটা মেলতে তৃপ্তির কিছুটা অস্বস্তি বোধ হচ্ছে। অন্যের জিনিসে হাত দেওয়ার পূর্বে অবশ্যই তার পারমিশন নেওয়া উচিত, কিন্তু অনু তো নেই তাদের মাঝে, তাই পারমিশন নেওয়াও সম্ভব না। সব দ্বিধাবোধকে ঝেড়ে ফেলে কাগজটি নিজের সামনে মেলে ধরে তৃপ্তি। বড় বড় অক্ষরে লেখা,
আমার কাজল নয়নী, তোমার ভারী কাজলের আস্তরণে সাজানো নয়নে একবার দৃষ্টি স্থির করলে বরাবরের মতোই তা থেকে দৃষ্টি সরিয়ে অন্যত্র তাকানো আমার জন্য অসম্ভব প্রায় হয়ে যায়। চোখে একটু কম কাজল দিও, নয়তো তোমার চোখের মায়ায় আমি ডুবে গিয়ে নিজের অস্তিত্বই হারিয়ে ফেলবো।
তৃপ্তির নিঃশ্বাস ভারী হয়ে আসছে। এই 4 লাইনের কথার পরে এতটুকু বোঝা যাচ্ছে অনুর বেঁচে থাকাকালীন ওর জীবনে কারোর অস্তিত্ব ছিল। যে মানুষটিকে প্রেমিক পুরুষ বলে সম্বোধন করাও ভুল হবে না। তৃপ্তি বিষয়টা নিয়ে পুরোপুরি নিশ্চিত হতে আরও কয়েকটা চিঠি মেলে পড়ে। প্রতিটি চিঠিতেই কেউ অনুকে তার প্রিয়তমার জায়গায় বসিয়ে মনোমুগ্ধকর ভাষায় 3-4 লাইনে মনের ভাব প্রকাশ করেছে, কিন্তু অনু এই চিঠিগুলোর কোনো প্রত্যুত্তর করেছিল কিনা তা বোঝা যাচ্ছে না। তৃপ্তি বেশ অনেকগুলো চিঠি পড়েছে। প্রতিটি চিঠিতে একটা মিল রয়েছে, তা হলো চিঠির খামের কর্নারে কারোর সাইন করা। হয়তো এই সাইন তারই যে অনুর জন্য এত এত চিঠি লিখেছে, ভালোবাসার কথা বলেছে। তৃপ্তি এবার ঠিক করে সে ডায়েরি তিনটে দেখবে, হয়তো সেখানে অনুর লেখা কিছু থাকলেও থাকতে পারে। যেমন ভাবনা তেমনি কাজ। তৃপ্তি ডায়েরিগুলো সব বের করে বেডসাইড টেবিলের ওপর রাখে। তারপর জাজিমটি নামিয়ে বিছানার ওপর ভালোভাবে বসে। টেবিলের ওপর রাখা ডায়েরিগুলো সব বিছানার ওপর রাখে। ডায়েরিগুলোর আকার বেশ বড় বড়। প্রতিটি ডায়েরির ওপর সাল নোট করা আছে। 2018 সাল থেকে শুরু করে 2020 পর্যন্ত তিনটে সালের ডায়েরি। তৃপ্তি প্রথমে 2018 সালের ডায়েরিটি নিজের সামনে মেলে ধরে।
এক এক করে অনেকগুলো পৃষ্ঠা সাদা দেখে তৃপ্তির ভ্রু কুঁচকে আসে। মনে মনে বলে,
কিছু লেখেনি ডায়েরিতে। তাহলে এত যত্ন করে লুকিয়ে রেখেছে কেন?
তৃপ্তি আরও কয়েকটা পেজ উল্টে পাল্টে দেখতে দেখতে হঠাৎ কিছু লেখা ওর চোখে পড়ে। লেখাগুলো চিঠি লিখেছে যে তার হাতের লেখা নয়। তৃপ্তি বুঝতে পারে এটা অনুর হাতের লেখাই হবে। ডায়েরিটিতে লেখা আছে,
এই প্রথম কোনো পুরুষকে নিয়ে আনমনে চিন্তা করতে ভালো লেগেছে জানো। তোমার দেওয়া প্রতিটি চিঠি আমি প্রতিদিন অন্তত দুইবার করে পড়ি। কি সুন্দর ভাষায় লিখো তুমি। তোমার লেখার প্রেমেই পড়ে গেছি আমি তোমার দেওয়া প্রথম চিঠি পড়ার পর থেকে।
এরপর আবার কয়েক পৃষ্ঠা ফাঁকা দেখে তৃপ্তি। অধৈর্য হয়ে একের পর এক পৃষ্ঠা উল্টে পাল্টে দেখতে থাকে। আবারও কিছু লেখা ওর চোখে পড়ে।
আচ্ছা, তুমি এমন ভেলুরাম কেন বলো তো? সামনে নিয়ে কত যাওয়া আসা করো, অথচ আমার দিকে চোখ তুলে দেখার সাহসও জুগিয়ে উঠাতে পারো না। অথচ শ্রেয়ার হাত দিয়ে প্রতিদিন অন্তত একটি করে হলেও চিঠি দিতে ভুলো না।
শ্রেয়া নামটি নিজ মস্তিষ্কে ধারণ করে নেয় তৃপ্তি। তীব্রকে জিজ্ঞাসা করতে পারবে কে এই স্নেহা? অনুর কোনো বান্ধবী নয় তো? হয়তো এই শ্রেয়ার মাধ্যমেই অনুর এই প্রেমিক পুরুষের সন্ধান পাওয়া সম্ভব হবে। এরপর আরও কয়েক পৃষ্ঠা উল্টে দেখে।
আজ শ্রেয়াকে দিয়ে তোমাকে টোপে ফেলে কলেজের স্টোর রুমে আনিয়েছিলাম তোমায়। তোমার সে কি অস্থিরতা! শ্রেয়া নিশ্চয়ই একটু বেশি সিরিয়াস হয়ে তোমাকে বলেছিল যে আমি স্টোর রুমের বাইরে সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিলাম। হ্যাঁ, আড়ালে দাঁড়িয়ে তোমার অস্থির চিন্তায় ভাঁজ পড়া মুখশ্রী দেখে কি যে হাসি পাচ্ছিল আমার। পরে তো আর হাসি চেপে রাখতে না পেরে আড়াল থেকে বেরিয়ে তোমার সামনে আসতেই হলো। সেই দিনই তোমার সাথে প্রথম কথা হয়েছিল আমার। আমাকে হাসতে দেখে তোমার মুখের রিয়াকশন যা ছিল তা যদি ওই মুহূর্তে আমার ডায়েরিতে এঁকে রাখতে পারতাম তাহলে বেশ মজার হতো বিষয়টা। পরে সম্পূর্ণ সত্যটা জানতে পেরে আমাকে বেশ অনেকগুলো কড়া বকাও শুনিয়ে দিয়েছিলে। আমি তো মুগ্ধ নয়নে তোমাকে দেখছিলাম আর মিটমিটিয়ে হাসছিলাম।
এভাবে অনেক অনেকগুলো অনুভূতিপূর্ণ লেখার পরে তৃপ্তি আপন মনে হাসে। অনু মেয়েটা ভীষণ দুষ্টু ছিল তো, কিন্তু ছোট মা বলেছিল অনু ভীষণ শান্ত স্বভাবের ছিল। এখনো পর্যন্ত অনুর প্রেমিক পুরুষের নাম কোথাও লিখে রাখা দেখতে পারল না তৃপ্তি। হয়তো নিজের পার্সোনাল ডায়েরি, তাই জন্য অপর মানুষটির নাম উল্লেখ করেনি, কারণ সে নিজে তো জানে কাকে স্মরণ করে ডায়েরির পাতায় লিখছে অনু।
2018-19 পড়া শেষ করে 2020-তে হাত দিয়েছে তৃপ্তি। মাঝামাঝি অবস্থা পর্যন্ত পড়ার পর দেখতে পায়,
আজ আদিত্য ভাইয়া তোমাকে আর আমাকে একসাথে দেখতে পেয়েছিল। যখন তখন তো আমায় ভয়ে কলিজায় পানি শুকিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। ভেবেছিলাম আদিত্য ভাইয়া হয়তো ভাইয়াকে সবটা বলে দিবে, কিন্তু আমার মনের ভিতর সৃষ্টি হওয়া সব ভুল ধারণাগুলোকে ভেঙে দিয়ে আদিত্য ভাইয়া তোমার সাথে বেশ ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বানিয়ে নেয়। আমাকেও বলেছিল আমি যেন কখনো তোমার হাত না ছাড়ি। তুমি অনেক ভালো মনের ছেলে, তোমার সাথে আমি অনেক সুখী হব। এমনকি তীব্র ভাইয়া থেকে শুরু করে ছোট মা বাবাকেও আদিত্য ভাইয়া নিজে আমাদের বিষয়টা জানিয়ে রাজি করাবেন। আমার কলেজের এক্সাম সামনে, এক্সাম শেষ হলেই তোমার সাথে আমার বিয়ের বিষয় নিয়ে কথা বলবে আদিত্য ভাইয়া। আদিত্য ভাইয়াকে আমার ভীষণ ভালো লাগে। এই মানুষটি আমাকে সবসময় সব রকম পরিস্থিতিতে ভীষণ সাপোর্ট করে। আদিত্য ভাইয়ার কোনো ভাই বোন নেই, আমাকে আর রাতকে নিজের ছোট বোন ভেবেই স্নেহ করেছে সবসময়।
এতটুকু পড়ার পর তৃপ্তি বুঝতে পারে আদিত্য কখনোই অনুর ক্ষতি করার কথা চিন্তাও করতে পারে না। কারণ অনু আদিত্যকে যেমন নিজের বড় ভাই ভাবত, তেমনি অনুর ভাষ্য মতো আদিত্য অনুকে নিজের ছোট বোন ভাবত। তাহলে অনুর মৃত্যু ধর্ষণের জন্য কে বা কারা দায়ী হতে পারে? অনেক অনেক ধরনের চিন্তা এই মুহূর্তে তৃপ্তির মাথায় ঘুরপাক খাচ্ছে। তৃপ্তি আরও বেশ কয়েকটা পৃষ্ঠা পড়ে ডায়েরির প্রায় শেষের দিকে চলে এসেছে সে। এরপর তৃপ্তির চোখে পড়ে,
কয়েকদিন হলো বেশ কয়েক অপরিচিত নাম্বার থেকে আমার ফোনে কল আসছিল। প্রতিবারই কোনো না কোনো ছেলে কল করতো, কিন্তু ডিস্টার্বনেস নাম্বার জন্য পাত্তা না দিয়ে সরাসরি ব্লক করে দিতাম। লাস্ট আজ সকাল একটা নম্বর থেকে কল এসেছিল। আমাকে বলে আমার শুধু তোমাকে চাই সুন্দরী, তাই কোনো চালাকি না করে আমায় বলে দেওয়া ঠিকানায় আজ দুপুর পর চলে আসো। যদি না আসো তুমি, তাহলে সামনে তোমার পরিবারের উপরে যে চরম বিপদ ঘনিয়ে আসবে তার জন্য একমাত্র তুমিই দায়ী থাকবে। আর এটাও বলে আমি যেন ওই বিষয় নিয়ে ঘুণাক্ষরে কাউকে না জানাই, তাহলে তারা আমার পরিবার সকলকে শেষ করে দিবে। বিষয়টা আমার মনে একটা অজানা বিপদের আশঙ্কা ও ভয়ের সৃষ্টি করে। পরিবারের সকলের নিরাপত্তার কথা চিন্তা করে ঠিক করলাম আজ বাড়িতে কাউকে কিছু না জানিয়ে আমি যাব ওই লোকগুলোর বলে দেওয়া ঠিকানা অনুযায়ী। যা হওয়ার আমার সাথে হোক, কিন্তু আমার জন্য আমার পরিবারের কারো একটুকুও কোনো ক্ষতি হোক তা আমি চাই না। জানি না সেখানে যাওয়ার পর আমার সাথে কি হবে, আর ফিরে আসতে পারবো কি না তাও জানি না। শেষ এতটুকুই লিখেছি।
ভালোবাসি আমার সবথেকে প্রিয় কাছের মানুষগুলোকে, ভালোবাসি তোমায় ভেলুরাম।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।